Hello guys, right now আমি রয়েছি মলয়বাজার মুসকান টেলিকমে। এখানে শীত উপলক্ষে 2000 টাকা থেকে শুরু করে 50,000 টাকা পর্যন্ত স্মার্টফোন রয়েছে অ্যাভেলেবল, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবে। তবে এখানে যদি মোবাইল কিনেন সেই সাথে একটা চশমা এবং একটা স্মার্ট ওয়াচ, একটা ঘড়ি ফ্রি দেওয়া হবে শুধু শীত উপলক্ষে মলয়বাজার মুসকান টেলিকমে। So stay tuned and let's see. Okay, আমার সামনে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে এখানে মোবাইল। এখানে ওপ্পো রয়েছে, রেডমি রয়েছে, ভিভো রয়েছে, লিভো রয়েছে, ইভেন আইফোন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইখানে জুয়ের ভাই, কয় টাকা থেকে শুরু করে আপনার এখানে মোবাইল রয়েছে?
এখানে মাত্র 2000 টাকা থেকে শুরু করে আপনার 45,000 টাকা পর্যন্ত এখানে আপনার সেকেন্ড হ্যান্ড ফোন পাবেন।
ও মাই গড, মেলা উপলক্ষে।
মেলা উপলক্ষে। জি।
আচ্ছা, আগে আমি আমার ফ্রেন্ডদেরকে মোবাইলগুলো দেখাচ্ছি, তাই তো?
জি জি জি, অবশ্যই অবশ্যই।
ওকে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক, এটা iPhone, ওকে, আনটাচ না, দেখতে পাচ্ছেন।
আইফোন 13 Pro Max, 13 Pro Max, একদম আনটাচ।
ওকে, এটা কি ফোন?
এটা হচ্ছে ওপোর লেটেস্ট,
ওপ্পো, হ্যাঁ হ্যাঁ,
এটা খুব ভালো একটা ক্যামেরা, F27 Pro 5G।
ওকে। তো আমি যেটা বলছিলাম, আপনারা দেখেন এখানে ওপ্পো রয়েছে, আইফোন রয়েছে। এটা কি? এটা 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 জুবাইর ভাই?
এই যে এখানে যেমন একটা রিয়েলমি ফোন আছে, এটা আপনি পানিতে চুবাইতে পারবেন, এটা ওয়াটারপ্রুফ, ক্যামেরা অত্যাধুনিক ভালো ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ,
এই ফোনটা আপনি 40-এর মধ্যে নিতে পারবেন।
40-এর মধ্যে।
জি, দেখেন এটার ক্যামেরাটা দেখেন, আপনি দেখেন ক্যামেরাটা
এটা মার্কেট প্রাইস কত আছে? ও মাই গড, একদম ক্রিস্টাল ক্লিয়ার, তাই না?
একদম ক্লিয়ার ক্যামেরা, এটা ওয়াটারপ্রুফ।
ওকে, তা আমি হ্যাঁ, আর কি কি ফোন আছে একটু দেখান তো ঝটপট।
আরো ভালো ভালো ফোন আছে, এই যে আপনার এই যে এটা রেনো 5, এটা হচ্ছে ওপো
এটা কি? লেনোভো। আপনি ব্র্যান্ডগুলো দেখিয়ে যান, পরে দামে কথা বলবো, ঠিক আছে? কি কি ব্র্যান্ড রয়েছে?
Reno 5, Reno 5 5G।
হ্যাঁ, ওকে, আর কি রয়েছে দেখান।
এইখানে বিভিন্ন ফোন আছে আপনার, এই যে রেডমি ফোন আছে, রেডমি, তারপরে এখানে এই যে ভিভো ফোন আছে।
রেডমি, আচ্ছা, আর কি আছে? ভিভো ফোন আছে, তারপর
জি, এখানে আপনি ভিডিও করেন, রিয়েলমি ফোন আছে, এমন কোনো ব্র্যান্ড নাই যে আমার এখানে নাই।
রিয়েলমি ফোন আছে। আচ্ছা, জুবাইর ভাই যেটা বলছিল, বাংলাদেশের, not only Bangladesh, পৃথিবীর মধ্যে যত ধরনের ব্র্যান্ড রয়েছে সব ধরনের ফোন এই মুসকান টেলিকমে আছে এবং শীত উপলক্ষে বিশেষ অফার চলছে।
জি,
আচ্ছা, 2000 টাকার স্মার্টফোনটা কোথায়? আমি দেখতে চাই।
2000 টাকার স্মার্টফোনটা হচ্ছে Samsung Galaxy super AMOLED display.
Samsung, Oh my god, দেখে একটু ডিসপ্লেটা ক্লিক করেন।
ডিসপ্লেটা ক্লিক করে দেখাচ্ছি আপনাকে,
ওকে, একটু দেখান। এটা 2000 টাকা মাত্র, স্যামসাং ফোন 2000 টাকা।
মাত্র 2000 টাকা,
ও মাই গড, আসলে তো পাবে।
অবশ্যই পাবে।
ওকে, 2000 টাকার ফোন আপনারা দেখতে পাচ্ছেন, স্মার্টফোন। চিন্তা করা যায়, যেখানে 5000 টাকা দিয়ে স্মার্টফোন পেতে সমস্যা হয়, আর সেখানে মুসকান টেলিকমে মাত্র 2000 টাকা দিয়ে স্মার্টফোন করে।
যেমন আপনার এই যে ভিভো Y11, এটা মাত্র 5000 টাকা নিতে পারবেন।
এটা 5000 টাকা মাত্র।
জি, মাত্র 5000 টাকা।
র্যাম রোম কত?
এটা 6 জিবি 128 জিবি,
ও মাই গড, অনেক বড়। তারপরে কত এটার দাম কত?
ক্যামেরা অনেক সেরকম ক্যামেরা, এটা মাত্র 5000, শীত অফার।
5000। আচ্ছা, আর এর উপরে কোনটা?
এর উপরে আছে আপনার বিভিন্ন রেঞ্জের আছে, 7000 আছে, 8000 আছে।
এটা নিতে পারবেন 6000।
আচ্ছা, শীত উপলক্ষে আপনাদের কি কি অফার আছে আর বলেন তো একটু মুসকান টেলিকমের পক্ষ থেকে।
এই যে এইখানে যদি দিদার ভাইয়ের ভিডিও দেখে আমাদের কাস্টমাররা আসে, দিদার ভাইয়ের সম্মানে আমরা একটা সানগ্লাস, একটা
হ্যাঁ
একটা ঘড়ি
ঘড়ি মোবাইলের সাথে ফ্রি দিব,
হ্যাঁ, ও মাই গড, একটা মোবাইল নিলে একটা সানগ্লাস এবং একটা ঘড়ি ফ্রি দিবেন।
ঘড়ি ফ্রি পাবে শীত উপলক্ষে।
এটা হচ্ছে শুধু শীত উপলক্ষে। আচ্ছা,
দিদার ভাই ভিডিও দেখলা যে আসে।
দিদার ভাইয়ের ভিডিও দেখে যে আসবে,
ওকে দর্শক, রাইট now আমি দিদার ভাই বলছি, আমার এই ভিডিও দেখে যারা মুসকান টেলিকমে আসবেন মোবাইল দোকানে মলয় বাজার, তাদের জন্য ফ্রি রয়েছে একটা মোবাইলের সাথে। এই যে দেখতে পাচ্ছেন আধুনিক মানের সানগ্লাস, সেই সাথে স্মার্ট ওয়াচ।
এই যে আমি দেখাচ্ছি, এই যে
ওকে,
এই যে ঘড়ি, ওয়াটারপ্রুফ ঘড়ি,
দেখাচ্ছি, এই যে সানগ্লাসটা পাবেন, এই যে একটা ঘড়ি পাবেন
ও মাই গড, হ্যাঁ হ্যাঁ,
ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ
আর তারপর
খুব। তারপরে গ্লাস পেপার তো আছেই ফ্রি, ওটা বললাম না,
ওকে অনেক কিছুই আছে। এই যে পেপার মেশিন টেশিন দিয়া মোবাইল নিলে কি আপনার এখান থেকে ব্যাক কভার, তারপর পেপার,
সবকিছুই আছে এখানে, সবকিছু আছে, সবকিছু পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ সব ব্যবস্থা করে দেওয়া হবে ইনশাল্লাহ।
মোবাইলের অল accessories, all accessories,
all accessories এবং মোবাইল যত ইয়া রয়েছে কাভার টাভার সব অল প্যাকেজ।
যত অল প্যাকেজ।
ওকে, তো আপনাদেরকে আমি আবারও দেখানোর চেষ্টা করছি, লোকেশন হচ্ছে মলয়বাজার মুসকান টেলিকম। আপনাদের লোকেশনটা যদি একটু বলতেন জুয়ের ভাই।
আমাদের লোকেশনটা হচ্ছে মলয়বাজার ইব্রাহিম মার্কেট।
মধ্যবাজার ভুইয়া মার্কেট।
ইব্রাহিম মার্কেট,
জি, মলয়বাজার মধ্যবাজার ইব্রাহিম মার্কেট, মুসকান টেলিকম।
মুসকান টেলিকমের কথা বললেই হবে, তাই তো?
জি জি,
দর্শক, আমি আবারও মোবাইলগুলো দেখাচ্ছি। আমি এখানে যখন এসছি, এসে আসলে আমাদের যারা মধ্যবিত্ত পরিবারে রয়েছে তারা আসলে চাইলে একটা স্মার্টফোন ব্যবহার করতে পারি না 50, 20 হাজার, 30 হাজার টাকা দিয়ে, কিন্তু আপনি আপনার শখের স্মার্টফোনটি মাত্র 2000 টাকা দিয়ে মুসকান টেলিকম থেকে পাবেন।
হ্যাঁ এই যে নোট 8 মাত্র 8000 টাকা নিতে পারবো।
আপনাদেরকে দেখানোর চেষ্টা।
এই যে আপনার
এটা রেডমি নোট 8,
হ্যাঁ
রেডমি নোট 8 খুব ভালো একটা সেট, এটা মাত্র অনলি শীত অফারে 8000 টাকা, মাত্র 8000 টাকা, সাথে একটা সানগ্লাস, একটা ঘড়ি।
মাত্র 8000 টাকা, একটা ঘড়ি। ও মাই গড, আসলে
এই যে A56 Oppo Oppo 8 GB RAM 256 মাত্র 10,000 টাকা।
Iqbal ভাই এটা কি Iqbal Oppo না? মাত্র 10,000। এটা তো মনে হচ্ছে একদম নিউ,
মার্কেট প্রাইস 30,000 টাকা আছে। হ্যাঁ মার্কেট প্রাইস 30,000 টাকা আছে।
হ্যাঁ, একদম নিউ।
একদম নিউ, তাই না? আমিও নিয়ে মাত্র 10,000 টাকা।
আমাদের কাছে আসলে মাত্র 10,000 টাকা দিয়ে নিতে পারবো ইনশাআল্লাহ। হ্যাঁ এই যে 13C মাত্র 9000 টাকা, 8 জিবি 256।
মোবাইল কালেকশন অ্যাভেলেবল এখানে। 13C মাত্র 9000 টাকা, 8 জিবি 256। আচ্ছা, এখানে ভিভোটা, ভিভো, হ্যাঁ,
এই যে ভিভো এটা মার্কেট প্রাইস 20,000-এর উপরে আছে, মাত্র 10,000 টাকা দিয়ে নিতে পারবে আমাদের, 8 256।
মাত্র 10,000 টাকা। ওকে দর্শক, আসলে দেখাচ্ছিলাম এখানে আপনার শখের স্মার্টফোন, আমি যেটা বলছিলাম 10, 20 হাজার, 30 হাজার টাকা আমরা চাইলে মধ্যবিত্ত পরিবারের মানুষ আমাদের স্বপ্ন পূরণ করতে পারি না।
এই যে খুব সুন্দর একটা সেট নোট 8 প্রো মাত্র 9000 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মাত্র 9000। র্যাম রোম কত?
হ্যাঁ 8 256।
256। জুবাইর ভাই এটা?
এটা হচ্ছে ভিভো, আপনার 12 GB 256 GB, in display fingerprint, আপনার এটা মাত্র 10,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন।
512 জিবি হচ্ছে সেট মেমোরি আর 12 জিবি র্যাম, মাত্র পাচ্ছেন 10,000 টাকায়, মাত্র 10,000 টাকায়, অনলি শীত অফার।
আচ্ছা, ও মাই গড, মাত্র 10,000 টাকা। চিন্তা করা যায় দর্শক আসলে।
দিদার ভাইয়ের ভিডিও দেখে আসলে কনসিডার করতেছি আমরা।
সাথে সানগ্লাস ফ্রি দিতেছি।
এবং ঘড়ি।
এবং ঘড়ি।
চিন্তা করা যায় দর্শক, উনি জুবাইর ভাই এবং ইকবাল ভাই যেটা বলছে, দোকানের মালিক ওনারা, ওনারা বলছে এই ভিডিও দেখে যারা এই মুসকান টেলিকমে এই মোবাইল কিনতে আসবেন, সেই খাতিরে আপনার এই মোবাইল নিলেই সাথে একটা ঘড়ি, সেই সাথে একটা সানগ্লাস পাবেন, এটা বলছিল।
সানগ্লাস।
এই যে একটা সেট রিয়েলমি V30।
V30।
8/256, মাত্র 10,000 টাকা। মার্কেট প্রাইস 22,000 টাকা আছে।
মার্কেট প্রাইস কত?
22,000 টাকা।
ওকে দর্শক, আসলে আমি যেটা বলছিলাম, আপনাদের শখের যে স্মার্টফোনটা আপনারা পেতে চাইলে 2000 টাকা থেকে শুরু করে এখানে 50,000 টাকার মধ্যে সেট রয়েছে।
ইনশাআল্লাহ।
আইফোন থেকে শুরু করে সকল ধরনের ফোন এখানে রয়েছে। আপনারা চাইলে আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি, এই নাম্বারটির সাথে যোগাযোগ করে সরাসরি মুসকান টেলিকমে এসে আপনারা আপনাদের স্বপ্নের স্মার্টফোনটি সংগ্রহ করতে পারেন। So thank you very much for watching. Please share this video and stay tuned, okay?